নাম জানি না, আগে খেয়ে নি। খাইছো?
Hello viewers, welcome back to another video. আজ আমরা যাচ্ছি Taste Blast Buffet, Dhanmondi Sat Masjid road. এদের ইন্টেরিয়রটা কিন্তু অনেক সুন্দর, খুবই সুন্দর পরিবেশ। লাঞ্চ আইটেম 55+ মাত্র 600 টাকায়। সময় 1টা থেকে 4টা পর্যন্ত, 3 ঘন্টার ভিতরে 55+ আইটেম খেতে পারবেন। তো বুফেতে কিন্তু নিয়মটা হচ্ছে যার যার খাবার তারই নিয়ে নিতে হবে। তো প্রথমে এখান থেকে নিব হচ্ছে আমি ফ্রাইড রাইস। ফ্রাইড রাইসটা আমার খুব ফেভারিট, এর জন্য ফ্রাইড রাইসটা আমি প্রথমে নিব এবং একটু বেশিই নিব, কারণ আমি খুব লাইক করি এটা। এরপর নিব হচ্ছে ভেজিটেবল। ভেজিটেবলটা আমার খুব পছন্দের। তারপর নিব এখানে সিজন চিকেন আছে, গার্লিক নান আছে। তো আমি এখান থেকে সিজন চিকেনটাই নিব। দেখুন চিকেনটার কালারটা কিন্তু অনেক সুন্দর। এখানে আছে ক্র্যাব মশালা এবং হোয়াইট পাস্তা। আমি এখান থেকে ক্র্যাব নিব, যদিও এটা আমি লাইক করি না, তারপর ওইটা শুধু কালারের জন্য নিচ্ছি। এটা কালারটা দেখুন, কালারটা অনেক সুন্দর, শুধুমাত্র কালারের জন্য নিচ্ছি এটা। এরপর নিব হচ্ছে হোয়াইট পাস্তা। তারপর এখান থেকে নিব হচ্ছে খিচুড়ি। খিচুড়িটা আমার খুবই ফেভারেট, আমি এখান থেকে খিচুড়ি নিব আর সাথে নিব একটি চাউমিন। এরপর এখানে আছে চিকেন রোল এবং সম্ভবত চিকেন ফ্রাই এটা। তো আমি একটা চিকেন রোল নিব, একটা চিকেন ফ্রাই নিব। এরপর এখানে আছে চিকেন কাবাব, আমি চিকেন কাবাবটাও নিয়ে নেব। তারপর নিব হচ্ছে আমার সবথেকে ফেভারেট চিকেন ফ্রাই। আপাতত এগুলো খেতে থাকি। এরপর সময় যেহেতু 3 ঘন্টা আছে, 3 ঘন্টা ধরে আপনারা খেতে পারবেন। 3 ঘন্টা পর্যন্ত আপনারা যত ইচ্ছা খেতে পারবেন, কিন্তু এখানে শর্ত হচ্ছে একটাই, খাবার নষ্ট করা যাবে না। যদি আপনারা খাবার নষ্ট করেন, বিলের সাথে 20% জরিমানা দিতে হবে প্রতি 100 গ্রাম খাবার নষ্ট করার জন্য।
এদিকে আছে যে পিৎজা, এসে পিৎজা, এটা কি এটা হচ্ছে চিকেন বিরিয়ানি, ঠিক আছে। আর এদিকে আছে কেক।
এদিকে আছে কোল্ড ড্রিঙ্কস, এখানে 3 ধরনের কোল্ড ড্রিঙ্কস আছে, তো আপনারা যেটা ইচ্ছা সেটাই নিতে পারেন এবং যত ইচ্ছা ততই নিতে পারবেন।
এটা হচ্ছে স্যুপ, এটা স্যুপের সাথে থাই স্যুপ।
তো ভিউয়ার্স, আমরা টেস্টি বুফেট থেকে আমরা খাওয়া শেষ করলাম। প্রত্যেকটা আইটেম খুব ভালো ছিল এখানে, আপনারা চাইলে আসতে পারেন এখানে। তো প্রত্যেকটা আইটেম তো আপনাদের ঘুরে ঘুরে দেখালাম যে কোনটা কোনটা।